ভগবান যখন এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করেন, তখন সৃষ্টিকে রক্ষা করার জন্য তিনি সৃষ্টি করেছিলেন পুরুষ ও প্রকৃতি। বিশ্বের ভারসাম্য বজায় রাখার প্রয়োজনে এই পুরুষ ও প্রকৃতির মিলিত সৃষ্টির অপূর্ব লীলা আমরা নিত্য প্রত্যক্ষ করি। মজার কথা হলো, পুরুষও এই প্রকৃতির দ্বারাই সৃষ্টি। প্রকৃতি আমাদের চেনাতে সাহায্য করে ঈশ্বরকে এবং বোঝাতে সাহায্য করে পুরুষের নীতিবিধিগুলিকে, যেগুলি পালনের মধ্য দিয়ে আমরা সুশৃঙ্খল হয়ে সুস্থভাবে বাঁচতে ও বাড়তে পারি। সবার উপরে মানুষ সত্য, এই কথাটি প্রকৃতি সৃজনী সর্বোৎকৃষ্ট হলেও মানুষও কিন্তু প্রকৃতির হাতের পুতুল মাত্র। মানুষ যেহেতু উন্নত মস্তিষ্কের অধিকারী, তাই তারা নিত্য নতুন এক্সপেরিমেন্ট করতে করতে এগিয়ে যায়। কখনো সাকসেস হয়, আবার কখনো হয় না। আগুনে হাত দিলে হাত পুড়বে, এই কথাটা আমরা সবাই জানি। তাই কোনো ভুল ভ্রান্তি হলে প্রকৃতি তাকে কখনো ক্ষমা করেন না। সেটা শুধু নিজের জীবনে নয়, সেটা পারিপার্শ্বিক এবং সমাজের মধ্যেও ছড়িয়ে পড়ে। আর ঠিক তখনই প্রকৃতিতে বিষ বৃক্ষ রচিত হয়। সেটা কার্যকর হলে তেমনি ভাবে ধীরে ধীরে ব্যষ্টি ও সমষ্টি জীবনে ছড়িয়ে পড়ে। তাই ঠাকুর বললেন, ভালো করলে ভালো হবেই, তেমন তরই আশা রেখো, ভালো যদি না হয় ভালো করার পথেই থেকো। প্রকৃতির প্রতি শব্দ আছে, তার মধ্যে একটি হলো নারী সমাজ। সংস্কৃতির মূলে নারীর অবদান অপরিসীম। নারী শিক্ষা, তুষ্টি, পুষ্টি, সেবা, যত্ন, প্রীতি, মমতা, উৎসাহ, উদ্দীপনা পুরুষকে সঞ্জীবিত করে তোলে। জীবন সংগ্রামে অপরাজেয় সহধর্মিণী ও জন্মদাত্রী রূপে তারা ঊর্ধ্বতন ও সুপ্রজননের মাধ্যমে তারা ক্রমশ এগিয়ে চলে। ঘরে ঘরে নারী সর্বশক্তি সমন্বিতা, লক্ষ্মী স্বরূপিণী, জগদ্ধাত্রীর প্রতিমূর্তি। তাদের গুণকীর্তনে আমাদের গৃহ অঙ্গন শুচি শুভ্র মঞ্জিল মধুর মঙ্গল তীর্থে রূপান্তরিত হয়, যা আমাদের সন্ত্রস্ত বিহ্বল দিশাহারা করে তোলে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বিশ্বের প্রতিটি মাকে সন্তানের মাপকাঠি রূপে সম্বোধন করেছেন। তিনি বলেছেন, মাই সন্তানের মাপকাঠি। তিনি সত্যানুসরণ গ্রন্থে বলেছেন, প্রত্যেকের মাই জগৎ জননী, প্রত্যেক মেয়েই নিজের মায়ের বিভিন্ন রূপ, এমনতর ভাবতে হয়। ঠাকুর বলেছেন, আমাদের আসল বিশ্ববিদ্যালয় হলো আমাদের পরিবার। সেই বিশ্ববিদ্যালয়ের আচার্য হলেন বাবা।
আর উপাচার্য হলেন মা। মা ব্যতীত আমরা কেউ এই পৃথিবীর আলো দর্শন করতে পারি না। মায়ের গর্ভে 10 মাস 10 দিন অবস্থান করার পর সেই দুর্লভ মানব জীবন আমরা লাভ করতে পারি। এই 10 মাস 10 দিন গর্ভকালটি কিন্তু মনুষ্যত্ব নির্ধারণের সঠিক সময়। এই সময়ের মধ্যে মা যেরূপ ভাব, চিন্তাধারা বা কর্ম সম্পাদন করে থাকেন, সন্তানও তেমনি ভূমিষ্ঠ হওয়ার পর সেই রূপ ভাব সম্পন্ন হয়ে থাকেন। আমরা দেখেছি মায়ের গর্ভে জন্ম নিয়েছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, মহাত্মা গান্ধী, নেতাজি সুভাষচন্দ্র বসুর ন্যায় মহান মনীষীগণ। আবার মায়ের গর্ভে জন্ম নিয়েছেন মীরজাফরের মতো বিশ্বাসঘাতক কিংবা সন্ত্রাসবাদী, লাদেনের ন্যায় অন্যায় অত্যাচারী ঘৃণ্য কাপুরুষগণ। তাহলে দেখা যাচ্ছে সদ্যজাত সন্তানটি সুসন্তান কিংবা কুসন্তান হওয়াটা নির্ভর করছে কিন্তু মায়ের পরিমাপনী শক্তির উপর। তাই ঠাকুর সবাইকে সতর্ক বাণী দিয়ে বলেছেন, তুমি ঠিক ঠিক জেনো যে তুমি তোমার নিজ পরিবারের, দশের এবং দেশের বর্তমান ও ভবিষ্যতের জন্য দায়ী। শিশুর গর্ভস্থ কাল থেকে শিশু 5 থেকে 10 বছর পর্যন্ত এটাই হলো শিশুর জীবনের প্রকৃত সময়। এই সময়কালীন শিক্ষার দ্বারা তার ভবিষ্যৎ জীবনের ব্যক্তিত্ব নির্ভর করে। তাই ঠাকুর বলেছেন, আধকতার সময় হতে করে করিয়ে যা শেখাবি সেটিই হবে মোক্ষম ছেলের হিসাবে চল, নয় পস্তাবি। শ্রী শ্রী ঠাকুর নারীর নীতি গ্রন্থে লিখেছেন, ছেলেকে শত শিক্ষা শত শাসনে কিছুতেই উপযুক্ত মানুষ করা যাইবে না, যা হতে পারে না। মা যদি তার জীবনের মূল ভিত্তিগুলিকে উপযুক্ত রূপে অটুট করিয়া বিন্যস্ত করিয়া না দেয়, তুমি তোমার শিশুকে মানুষ করিতে চাও, তার দোষগুলোকে উপযুক্ত রূপে নিয়ন্ত্রিত করিও। 5 হইতে 10 বছরের মধ্যে যাহা যাহা করিয়া দিবে তুমি তোমার শিশুকে, তাই তার সমস্ত জীবনকে নিয়ন্ত্রিত করিবে। নিশ্চয় জানিও, সন্তান 4 প্রকার হয়। 1 নম্বর সন্তান হচ্ছে লেন্দার সন্তান। সে শুধু বাবার কাছ থেকে নেবে, বাবা টাকা দেবে, বাবা জমি দেবে, বাবা বাড়ি করে দেবে, গাড়ি কিনে দেবে। শেষে ছেলে বলবে, তুমি আমার জন্য কি করেছো? এই রকম অনেক সন্তান আছে, হাজার হাজার বাবা মায়েরা সাক্ষী রয়েছেন। খবরের কাগজে দেখবেন, টিভিতে দেখবেন যে সামান্য সম্পত্তির জন্য ছেলে বাবাকে খুন করছে। এই ছেলেকে বলে লেন্দার সন্তান, শুধু নেবে, বিনিময়ে কিছুই দেবে না।
আর 2 নম্বর সন্তান হচ্ছে উদাসীন সন্তান। আপনি খাওয়াবেন, পড়াবেন, আপনি সব কিছু করবেন, কিন্তু সে ভালো করে কথা বলতেও পারে না, কোনো বুদ্ধিও নেই, কিছুই নেই, তাকে বলে উদাসীন সন্তান। আর 3 নম্বর সন্তান হচ্ছে শত্রু সন্তান। পূর্ব জন্মে আপনার যে শত্রু ছিল, আপনি তাকে বিনা কারণে দুঃখ দিয়েছেন, আপনি যার সঙ্গে বেইমানি করেছেন, চিটিংবাজি করেছেন, ওই লোকটা মৃত্যুর পরে আপনার শত্রু হয়ে জন্মগ্রহণ করে সদা সর্বদা পিতামাতার দিকে ফিরেও তাকাবে না। অথচ যে মা তাকে কষ্ট করে বড় করলো, সেই মাকে বাবাকে সারাদিন দুঃখ দেবে, যন্ত্রণা দেবে, এই সন্তানকে বলা হয় ঋণী সন্তান বা শত্রু সন্তান। 4 নম্বর সন্তান হচ্ছে সেবাপরায়ণ সন্তান। যে সন্তান বাবা মাকে ভগবানের মতো শ্রদ্ধা করে সেবা করে। চার প্রকারের সন্তানের কথা আপনারা শুনলেন। যার সন্তান নেই সে 2-5 বছর কাঁদবে, সন্তান যার হয়ে মারা গেছে সে 20 বছর কাঁদবে। আর যার সন্তান শয়তান হয়ে যায়, বাবা মা যতদিন বেঁচে থাকবে ততদিন কাঁদবে। আর একটা কবিতা বলেই আমি আমার বক্তব্য শেষ করব। কোথায় গয়া, কোথায় কাশী, কোথায় বৃন্দাবন, পিতা মাতা এই জগতে আসল প্রিয়জন। পিতা মাতা জন্ম দিয়ে করলো আমায় লালন পালন, সোনার দেহ পেলাম মোরা শুধুই তাদের কারণ। মায়ের দুগ্ধ খেলাম আমি, বাবার দেওয়া ভাত, বিপদকালে কেউ থাকে না, কেউ জাগে না রাত। এ জগতে বিনা স্বার্থে কেউ করে না সম্মান, বাবা মাই আমার কাছে আসল ভগবান। জয় গুরু।